টেলিভিশন এবং চলচ্চিত্র জগতে তিনি এক পরিচিত নাম, কুনিকা সদানন্দ। 90-এর দশকে হাম আপকে হ্যায় কন এইরকম জনপ্রিয় সিনেমায় অভিনয় করে তিনি দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন। তবে শুধু পর্দার তারকাই নন, বাস্তব জীবনে কুনিকা এক অনবদ্য লড়াকু নারী, যার জীবনের বাঁকে বাঁকে রয়েছে প্রেম, বিচ্ছেদ, সংগ্রাম এবং পুনর্জন্মের কাহিনী। কুনিকা সদানন্দ তাঁর জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের কথা সকলের সামনে বলেছেন। তিনি বলেছেন, সুরের জগতের তারকা কুমার শানুর সঙ্গে তার পুরাতন সম্পর্ক নিয়ে কথা। 1993 সালের সেই সম্পর্কের কথা ভোলেননি কুনিকা, বরং আজ তিনি সেটিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেছেন, হ্যাঁ, আমরা সম্পর্কে ছিলাম, তখন লুকাতে হয়েছিল, এখন আর নয়। আজ বলতে দ্বিধা নেই, সেই সম্পর্কে তখন আমি সুখী ছিলাম। তিনি সরল স্বীকারোক্তিতে বলেছেন, কেন ভাঙল, কি হয়েছিল তা ফিরে দেখার প্রয়োজন নেই। আমাদের সেই অধ্যায়টা সুন্দর ছিল এবং সেটা সেখানেই শেষ হয়েছে। তিনি আরও বলেন, শানুজি এখন নিজের পরিবার নিয়ে সুখে আছেন, আমিও নিজের পথ বেছে নিয়েছি। একে অপরের প্রতি আমাদের সম্মান রয়েছে এবং সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কুনিকার জীবন কেবল ক্যামেরার আলোয় সীমাবদ্ধ ছিল না। অল্প বয়সে বিয়ে এবং বিচ্ছেদের তিক্ত অভিজ্ঞতা, সন্তানদের হেফাজতের লড়াই, এত সব কিছু তাকে ভিতর থেকে আরও শক্তিশালী করে তুলেছে। জীবনের কঠিন সময়গুলো তাকে ভেঙে দেয়নি, বরং গড়েছে, নতুন করে তৈরি করেছে। এই সময়ই অভিনয়ের পাশাপাশি তিনি বেছে নেন আইন চর্চার পথ। কঠিন পরিশ্রম আর নিষ্ঠায় নিজেকে প্রতিষ্ঠিত করেন এক সফল আইনজীবী হিসাবে। তিনি বলেছেন, আইনের মাধ্যমে আমি মানুষকে সাহায্য করতে পারি, সেটা সিভিল বা ক্রিমিনাল যে কোনো কেসই হোক না কেন। আর এই অনুভবটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। তার বড় ছেলে বিবাহিত, তিনি একজন দাদিমাও বটেন। ছোট ছেলে বিনোদন দুনিয়ায় নিজের পরিচয় গড়ার চেষ্টা করছেন। কুনিকার কথায়, আমি এখন জীবনে যথেষ্ট পরিপূর্ণ। একজন সঙ্গীর প্রয়োজন আমি আর অনুভব করি না। আমার পরিবার, কাজ আর নিজের ভালোবাসার জগৎ, এই নিয়ে আমি সম্পূর্ণ। কুনিকা সদানন্দের জীবন কেবল বিনোদন জগতের একটা পরিচিত মুখের কাহিনী নয়, এটি এক সাহসী, আত্মবিশ্বাসী নারীর লড়াইয়ের দলিল। প্রেমে পড়া, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা, পেশাগত সাফল্য, সমাজে প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই, সব কিছু মিলিয়ে তিনি হয়ে উঠেছেন এক জীবন্ত প্রেরণা।
তিনি প্রমাণ করেছেন, একজন নারী চাইলে একাধিক ভূমিকায় নিজেকে সফলভাবে তুলে ধরতে পারেন। তিনি হতে পারেন অভিনেত্রী, মা, আইনজীবী এবং একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। এই হলো কুমার শানুর প্রেম জীবনের প্রখ্যাত নারী কুনিকা সদানন্দের জীবনের একটা গুরুত্বপূর্ণ পর্ব নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।